আজকে লাউ কাটতে এসেছি, চিন্তা করতেছি সব সবজিগুলো তুলে ফেলবো, কারণ গাছ অলমোস্ট মরে গেছে। বাগানের অবস্থা ঠান্ডা গরমে খুব একটা ভালো না। তো সবজি যা যা আছে সবই উঠাবো। এখানে বড় বড় বেগুন হয়ে ঝুলে আছে, এই যে এই এই উপরে নিচে আরো আছে অনেক, এগুলো কেটে ফ্রোজেন করে রাখতে হবে। লাউগুলো বড় বড় হয়ে গেছে, এটা খুব একটা বড় হইতে পারে নাই, ঠান্ডা পড়ছিল তাই। এখানে আরো কিছু বাচ্চা আছে, এটা মনে হয় মারা যাবে, লাল হয়ে গেছে। আর এখানে তো পাকা লাউ যেটা, ওইটা তো একদম মাটিতে চলে আসছে বড় হইতে হইতে। আর এখানে আর একটা আছে বড়, এটা এখন রান্না করব গরুর মাংস দিয়ে, তাই কেটে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। ও নিচে পড়েছে সে, লাফ দিয়ে পড়ে গেছে। তো এই হইছে, কচি আছে মাশাল্লাহ। এই যে বিশাল লাউ। গরুর মাংস আমি বসায় রাইখে আসছি, কষানো শেষ, এখন এটা গিয়া কেটে রান্না করব। তো আজকে বাগানে অনেক সবজি পেকে গেছে, ওগুলো উঠাবো, সময় পাই না। আজকে একটু সময় পেলাম, একদম জঙ্গল হয়ে গেছে বাগান। এই যে টমেটো পেকে গেছে, এগুলো পোকায় খেয়ে ফেলেছে, এগুলো নিব না, এগুলো ফেলে দিব। এই যে এটাও পেকে গেছে, এটা নিয়ে নেই। এইদিকে অনেক পেকে গেছে, এই যে বড় বড় টমেটো, এগুলো সব উঠিয়ে নেই। প্রচুর টমেটো এই বাগান থেকে এগুলা বের করছি। এটা তো অনেক বড় সাইজের, এটা এখন বাস্কেটে নিয়ে যাব। এটা হচ্ছে বাসার অন্য সাইডে, এখানে এরকম জঙ্গলের ভিতরে টমেটো পেকে আসছে। এই যে এত টমেটো দিয়ে কি করবো, বিশাল টমেটো বাগান। এখানে তিন চারটা গাছ, শসা গাছ, আর এখানে ভুট্টা ধরছে। ভাইজানের ড্যাড কর্নের বীজ আনছিল ওয়ালমার্ট থেকে, ওগুলো লাগাইছে, কত বড় বড় কর্ন গাছ হয়েছে। এগুলো সম্ভবত সুইট কর্ন, মিষ্টি যে ভুট্টাগুলো পাওয়া যায় ওয়ালমার্টে, ওগুলো প্রচুর ধরছে, কিন্তু খাওয়ার লোক নেই, কে খাবে কর্ন বাসায়। এখানেও অনেক টমেটো পাকছে, এগুলোও পারবো।
মিষ্টি কুমড়া ধরছে, এত বড় মিষ্টি কুমড়োর বাগান, কিছুই দেখা যায় না, শুধু জঙ্গল আর জঙ্গল। আর আমার ভয় লাগে। এই যে এই বিশাল সাইজের এক একটা কুমড়ো ভিতরে ভিতরে পেকে আছে। এই যে এই এরকম অনেক মিষ্টি কুমড়া আছে এখানে। তারপরে বাটারনাট স্কোয়াশ আছে, এই যে এই সাইজের এরকম ঘাসের মধ্যে অনেক আছে এখানে। ওই যে দূরে দূরে আছে পাকা পাকা। তো গরম আর রোদে কুমড়া বাগান অনেক দূর চলে আসছে। এখন কুমড়া গাছই সব থেকে বেশি। আর এখানে একটা কি চাইনিজ পটল সম্ভবত, এটা আমি জীবনে খাই নাই, আমাকে একজনে গাছ দিছে, এটা কিভাবে খায় তাও জানি না। এগুলো হয়েছে প্রচুর, আমি জানি না এগুলো কিভাবে খায়। এই যে এই যে নাগামরিচ একদম পেকে টাসটাসা হয়ে গেছে, রোদ গরম। আর একটা কাঁচামরিচ গাছ এমনি এমনি হয়েছে, এটাতে প্রচুর কাঁচামরিচ ধরছে, বা কাঠবিড়ালি খেয়ে ফেলে। তারপরে অনেক মরিচ আছে, রোদের জন্য বোঝা যায় না। তো অনেক ধরনের সবজি আছে, কোনটা রেখে কোনটা নিব বুঝতে পারতাছি না। কিছু কিছু নেই। এই যে এইগুলা এইগুলা ভেন্ডি ধরছে, আও এই যে ভেন্ডিগুলো পেকে যাচ্ছে। একটা ছুরি আনা উচিত ছিল। এই যে বড় বড় ভেন্ডি তুলে নিলাম, মরিচও তুলে নিলাম। ফাইনালি স্যাটারডেতে এই সবজিগুলো আজকে উঠালাম। এখনো গাছে লাউ, কুমড়া, বেগুন, টমেটো অনেক অনেক আছে, মরিচ। আজকে আমি রান্না বান্না করব, তাই এইটুকু তুলে নিয়েছি। এগুলো দিয়ে আজকে টমেটো দিয়ে চিকেন রান্না করব বাহিরে লাকড়ির চুলায়। তো এখন এত গরম, সব সবজিগুলো পেকে যায়, তাড়াতাড়ি করে তুলে নিতে হয়। এদিকে মরিচ পাকছে গাছের মধ্যে, এই যে মরিচ, এই যে কতগুলা মরিচ। তো আজকে গাছের পাকা পাকা টমেটো দিয়ে চিকেন রান্না করব। তো এখানে একটা চিকেন নিয়েছি আস্ত, আর তিনটা টমেটো দিয়েছি। আও তো আজকে রান্না করার কারণ হচ্ছে আমি কিছুদিন আগে ঠিক এরকম একটা চিকেন খেয়েছিলাম রেস্টুরেন্টে, টমেটো দিয়ে রান্না।
তো আজকে আমি টমেটো দিয়ে রান্নার কারণ আমি একদিন অনেক দিন আগে একটা রেস্টুরেন্টে এরকম চিকেন খেয়েছি, শুধু টমেটো দিয়ে রান্না করা, ওটা আমার কাছে ভীষণ মজা লাগছিল।
তো ওটার টেস্ট আমার কাছে ভীষণই মজা লাগছিল। তো তারপর আজকে চিন্তা করলাম যে কি করব, এত টমেটো তো বাসায় যেহেতু প্রচুর চিকেন আছে, একটা চিকেন দিয়ে রেসিপি করেই ফেলি, তাই রান্না করলাম। লাকড়ির রান্না খেতে মজা, বা অনেক কষ্ট হয় ধোয়ার জন্য, চোখ মুখ জ্বলতে থাকে।
প্রচণ্ড গরম আর ধোয়াও হচ্ছে, বাট লাকড়ির রান্না খাওয়ার মজাই আলাদা। তাই আজকে একটু করলাম বাহিরে আবার।
তো ফাইনালি আমার চিকেন, এটাতে টমেটো দেওয়ার কারণে অনেক পানি বের হয়ে গেছে আর চিকেনটা ফ্রোজেন ছিল। তো পানিটা শুকিয়ে গেলেই আমি রান্নাটা শেষ করে দিব। তো লাকড়ির চুলায় আমার কড়াই চিকেন হয়ে গেছে, গাছের একদম পাকা পাকা ফ্রেশ টমেটো আর নাগা বোম্বাই দিয়ে করেছি। ঝোলটা আর একটু শুকিয়ে গেলেই আমি নামিয়ে ফেলবো। তো আজকে পিকনিক করলাম, আজকে বাহিরে ওয়েদারটা খুব ভালো, ভীষণই ভালো লাগলো।
তো এটাকে রান্না শেষ করে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো স্পাইসি চিকেনটার শেষ পর্যন্ত এই অবস্থা।
তো আমাদের চিকেনটা বাহির থেকে রান্না করে এনেছি, আর বাচ্চাদেরটা এখন বাসায় এই যে সুইট চিকেনটা রান্না করে দিচ্ছি, একদম হোয়াইট। এটার ভিতরে সব মশলাই দিয়েছি, শুধু একটু গোলমরিচ দিয়েছি, আর অন্য কোনো স্পাইস অ্যাড করিনি। এটা আস্তে আস্তে আমি রান্না করে নিব। আর এটা হচ্ছে আমার সেই বাসায় রান্না করা বাচ্চাদের জন্য হোয়াইট চিকেন অথবা সুইট চিকেন, ওরা ঝাল খাবে না তাই।